আজ পানিহাটি পৌরসভার নতুন পৌরপ্রধান নির্বাচিত হন পানিহাটি পৌরসভার অন্তর্গত সতেরো নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি সোমনাথ দে পৌরপ্রধান নির্বাচিত হওয়া নিয়ে প্রতিক্রিয়া জানান আর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালের ডাক্তার ও ছাত্রীকে যে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয় সেই ঘটনার পরেই সতেরো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর সোমনাথ দে তিলোত্তমার বাবা তাকে ডেকে আনে তাদের পাশে থাকার জন্য সাহায্য সহযোগিতা করার জন্য আজ পৌরপ্রধান নির্বাচিত হওয়ার পর তিলোত্তমার বাবা তার প্রতিক্রিয়ায় জানান তার মেয়ের মৃত্যুর পরে তাড়াহুড়ো করে পানিহাটি পৌরসভার পানিহাটি শ্মশানে শেষকৃত্য সম্পন্ন করা এবং এই তাড়াহুড়ো করে তার মেয়ের শেষকৃত্য সম্পন্ন করার জন্য তার মেয়ের দ্বিতীয়বার যে ময়না তদন্ত করা যেত তার থেকে তারা বঞ্চিত হয়েছে কলকাতা শিয়ালদা কোর্টের বিচারপতি যে জাজমেন্ট অর্ডার দিয়েছিল তার পৃষ্ঠায় উল্টে কাছে বিধায়ক কাউন্সিলরদের তথ্য প্রমাণ লোপাটের এবং তিলোত্তমার বাবা আরও বলেন এই তথ্য প্রমাণ লোপাটে সাহায্য করার জন্য সোমনাথ দেখে পুরস্কার হিসেবে পানিহাটি পৌরসভার পৌর প্রধান পদে নির্বাচিত করেছে মমতা ব্যানার্জি এবং এই সমাজ বিরোধীদের নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চলে এই ধরনের সমাজ বিরোধী মানুষ যদি পৌর প্রধান হয় তা পানিহাটির মানুষ বিচার করবে আরো সুন্দরভাবে পৌঁছে দেওয়া এটাই হচ্ছে আমার ফার্স্ট কাজ তার মধ্যে যেটা হচ্ছে নাগরিক পরিষেবার মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে গার্বেজ নিয়ে একটা বড় সমস্যা পানিহাটিতে এই গার্বেজের সমস্যার সমাধানটা করা হচ্ছে ফার্স্ট কাজ আমার এটাই আমি করব ফার্স্ট কাজ অমরাবতী মাঠ সম্পর্কে কী এটা অমরাবতী মাঠ সম্পর্কে মাননীয় বিধায়ক সাহেব রয়েছেন আপনাদের তিনি বললেন আমি এতটা জানি না রাজ্য সরকার যেভাবে আমাদেরকে বলবেন আমরা ঠিক সেইভাবেই চলব রাজ্য সরকারের প্রতিনিধি হিসাবে ডিএম সাহেব রয়েছেন এসডিও সাহেব রয়েছেন যা ইনস্ট্রাকশান আমাদের কাছে পৌরসভায় আসবে সেই সেই ইনস্ট্রাকশানকে ফলো করে সেটাকে আমরা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করবো পুরসভার তরফ থেকে মাঠের উপর কোনো নজরদারি চালানো হবে বা কিছু অবশ্যই থাকবে যাতে মাঠ কেউ অধিগ্রহণ না করতে পারে সেটা পৌরসভা অবশ্যই করবে মাঠ মাঠের মতো থাকুক পানিহাটির ফুসফুস এটা যাতে আগামী দিনে বড় স্টেডিয়াম হয় পানিহাটির মানুষের জন্য যাতে উন্মুক্ত থাকে পানিহাটির মানুষ যাতে অমরাবতী মাঠকে ব্যবহার করতে পারে আমরা অবশ্যই সেটা চাই দলের হুইপ পৌঁছানোর সময় দেখা যাচ্ছে যে তেত্রিশ জন কাউন্সিলর উপস্থিত ছিলেন সেখানে মলয় রায় প্রাক্তন পুরপ্রধান প্রধান তিনি উপস্থিত ছিলেন হ্যাঁ কেন তিনি অসুস্থ ছিলেন তার সাথে আমাদের কথা হয়েছে তার আশীর্বাদও আমাদের সাথে আছে তার সহযোগিতা আমাদের সাথে আছে আমরা আগামী দিনেও তার সাথে গিয়ে দেখা করব কথা বলে নেবো তিনি হয়তো অসুস্থ ছিলেন তার জন্য আসতে পারেন তিনি একটা কথা বারবার বলেছেন যে কেন তাকে সেটা জানতে স্যার এটা আমি বলতে পারবো না দল সিদ্ধান্ত নিয়েছে আমরা দলের সৈনিক দল যা সিদ্ধান্ত নিয়েছে সেটাই আমাদেরকে বাস্তবে রূপ দিতে হবে দল বলেছে যে দল তো ওনাকে চেয়ারম্যান করেছে দল যে সরে যেতে হবে দল আজকে আমাকে চেয়ারম্যান করেছে দল যেদিনকে আমাকে বলবে সরে যেতে সেদিনকে আমাকে সরে যেতে হবে অর্থাৎ দলের সিদ্ধান্তই আমাদের সবার মাথার উপরে থাকবে আমরা দলের প্রত্যেকের সৈনিক দলটাকে আমরা মানি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন তিনি যা বলবেন আমরা অক্ষরে অক্ষরে সেটাই নতুন করে আবার গঠিত হবে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবার পুরো নতুন হবে সেটা দল ঠিক করে পাঠাবে যেমন দল ঠিক করে আমার নাম পাঠিয়ে দিয়েছে তেমনি দল ঠিক করে ভাইস চেয়ারম্যান কে হবে সিআইসি কে হবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের সকলের দলনেত্রী তিনি পাঠাবেন যেন ফিরা হাকিমের কাছে যেন ফিরা হাকিম সেটা পাঠিয়ে দেবেন আমরা সেটা বাস্তবে বাস্তবের না একজন

তৃণমূল কংগ্রেস থেকে চেয়ারম্যান ঠিক করা হয় সমস্ত পদ সকলকে দেওয়া হয় সেই তৃণমূল কংগ্রেস থেকেই সিদ্ধান্ত হয়েছে এবং সর্বোচ্চ নেত্রীর সঙ্গে কথা বলে আমি নিজের এলাকার বিধায়ক হিসেবে সকলের মতামত নিয়ে আমি নিজে এই সমস্ত কাউন্সিলরকে নিয়ে আজকে দলের যে উইল তা সম্পর্কে আমি দিয়েছি এবং এক কথায়

আমার ভূমিকা শুনে দলের যে নির্দেশ গাইডেন্স সেটাকে পালন করা এবং সেই মতো আমি নিজে ভূমি দিয়ে দাঁড়িয়ে থেকে সমস্ত কাউন্সিলরকে যেটা বলেছি আমি ধন্যবাদ দিয়ে সমস্ত কাউন্সিলরকে এবং চেয়ারম্যানকে যে তারা সবাই একসঙ্গে এটাকে মেনে নিয়েছে এবং মেনে নিয়ে হবে ভাবে যে অমরাবতীর মাঠ দিয়ে বিতর্ক যার জন্য চেয়ারম্যান সরে যেতে হলো বিশ্বাস সেই অমরাবতীর মাঠে কি হবে আমার দৃঢ় বিশ্বাস চেয়ারম্যান সকলকে নিয়ে একসঙ্গে আমাদের এই পৌরসভার তো একটা বিচ্ছিন্ন অবস্থা ছিল এবং আমরা মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ আমরা মন্ত্রী ফিরাদ হাকিমের কাছে কৃতজ্ঞ যে তারা নিজেরা দায়িত্ব না সমস্ত জঞ্জাল তারা নিজেরা পরিষ্কার করছে পানিহাটি রাস্তা ট্রেন তারা নিজেরা প্রায় একশত কোটি টাকার কাছাকাছি দিয়ে সমস্ত রাস্তাগুলো করার নির্দেশ দিয়েছে এবং রাস্তার কাজ অতি সুন্দরভাবে চলছে আমার দৃঢ় বিশ্বাস যে পানিহাটি সমস্ত মানুষের কাছে আমাদের যে কমিটমেন্ট যে মানুষের সেবা এই সেবায় পানিহাটির কাউন্সিলররা মমতা ব্যানার্জির যা নির্দেশ তার যে আদর্শ তার যে নিয়ম নীতি সবাই মেনে নিয়ে একসঙ্গে ইলোক আমার বাবা মা আজকে অভিযোগ করছেন যে সোমনাথ দেখে পুরোপ্রধান করে পুরস্কার দেওয়া হয়েছে কি বলবেন গিফট কে কি বলেছেন আমার দল সেটাকে স্বীকৃতি দেয় না দলের কাউন্সিলর হিসেবে আমাদের সিদ্ধান্ত সোমাতে চেয়ারম্যান কে কি বলেছে তার কোনো গুরুত্ব এখন আমার কাছে এবং আমাদের দলের কাছে মাঠ নিয়ে একটি কথা আমি বলতে চাই যেটা গুজব এটা থাক গুজবেই গুজবে সত্যতা কিচ্ছু নেই ঠিক কারণ গুজব যার উঠেছে সমস্ত সাংবাদিক বিরোধী দল বিভিন্ন বন্ধুরা যা বলেছে এর কোনো সার্বত্তা নেই এটা সর্বোচ্চ সর্বতোভাবে এটা একটা অপপ্রচার। মাটিটা কি অবস্থায় থাকবে আগামী দিনে? মা যা আছে যাদের আছে তাদের কাছেই আছে এবং সেটা সেভাবেই থাকবে। তারা দীর্ঘদিন অভিযোগ করেছেন পৌরকমা শাসকের কাছে খর্তাたない যে মাঠে নতুন করে মাটি ফেলা হচ্ছে। না না, সেটা কেএমডিএ ফেলছিল বন্ধ করেছে ওএএফআর করে দিয়ে। না না, না জেনে কথা বলতে নেই। কেএমডিএ পাইপ বসাবার জোনেই যে মাটি উঠছে তা তারা ফেলছিল। সঙ্গে সঙ্গে এফআইআর হয়েছে এবং কেএমডিএ থেকে ইন্টারভিউ পড়েছে যে আমরা পাইপে দেখেছি আমরা মাটি রাখছি আমরা মাটি যে সমস্ত জবরদস্ত আমি সেটা বলছি এবার এই এক কথা শেষ করি মাঠ যাদের ছিল এসপিসিআই তাদের কাছে আছে মাঠ নিয়ে সরকার আমাদের বলছেন এই জমি তারা অধিগ্রহণ করবেন কিন্তু সরকার অধিক্রহণ করে আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্য পূরণ হবে

সোশ্যাল অর্গানাইজেশন তারা এই জমি তাদের কাছেই আছে যা কিছু লিগাল ব্যারিয়াল সেটা সরকার দেখছে এবং সর্বোচ্চ নেত্রী মমতা রাজ্য সরকার কি ওদের জমি বাদ দিয়ে বাকিটা অধিগ্রহণ করবে বলা ভীষণ মুশকিল রাজ্য সরকার যেটা করবে রাজ্য সরকারই বলতে পারবে আমাদের কাছে যে খবর যে রাজ্য সরকার বলছেন এই জমি আমরা অধিগ্রহণ করবো মাঠে নিয়ে একটা বলছি গুজবটা গুজবই থাক সরকার যেটা করতে চাইছে আমাদের সারা ভারত তৃণমূল কংগ্রেসের সভাপতি বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী উনি চাইছেন এই সরকার মধ্যে নিজেরা অধিকরণ করে তারা এখানে সমাবেশ ও প্রেসমিট হচ্ছে রাজনৈতিক সমীকরণ আমি সেই ব্যাপারে যার যা গণতান্ত্রিক দেশ যদি কেউ পার্টির করে থাকে পার্টির বিরুদ্ধে এক আমার এই ব্যাপারে মানুষের অভিমতের বিরুদ্ধে আমি শুধু একটাই বলবো এটা অপপ্রচার এই অপপ্রচার আমি কাম দি না দীর্ঘ পঞ্চাশ বছর বলছেন যে উনি জানতে পারলেন না কি কারণে ওনাকে সত্য হলো এটা বলেছে সেটা দেখেন বিচার্য নয় ডিসিশন হয়ে গেছে নতুন চেয়ারম্যান হয়েছে আমি আশা করি সব আমার ভাই বোনেরা কাউন্সিলর সমস্ত আধিকারিকরা তারা সহযোগিতা আলাদা করে কথা বলবেন যে দলের চক্রান্ত উনি বারবার বলছেন উনি যা বলেছেন ওনার বক্তব্য ওনার কাছে থাক আমার বক্তব্য হচ্ছে আপনারা শুনলেন যে অপপ্রচারে আমরা ক্রান্তি না আমরা বাস্তব মানুষের কাছে সেবা পৌঁছে দেবো আমাদের যে সমস্যা রয়েছে জঞ্জাল ফেলার সমস্যা রাস্তাঘাটের সমস্যা জলের সমস্যা বহু সমস্যা রয়েছে এই সমস্যা সমাধানে আমাদের সব থেকে বড় আমরা কৃতজ্ঞ মুখ্যমন্ত্রীর কাছে তিনি নিজে এখানে গৌরমন্ত্রীকে পাঠিয়ে অধ্যাপক সঙ্গত রায় আমি থেকে উনি পানিহাটিকে নতুন করে সাজাবার চেষ্টা চলছে এবং আমার দৃঢ় বিশ্বাস একবার নেত্রী বাংলা প্রিয় মুখ্যমন্ত্রী যখন বলেছে পানি